কেউ দান করবেন না কারণ হলো এইখানে যে পরিমাণে ইট জমা হয়েছে দশটা ভাটাতেও কিন্তু এত পরিমাণে ইট নেই ফান্ডে কোটি কোটি টাকা জমা হচ্ছে কিন্তু বাবরি মসজিদের কাজ কবে শুরু হবে কিসের অভাব হুমায়ুন সাহেবের কাছে আমাদের প্রশ্ন আপনার কিসের অভাব বলুন টাকার দরকার হলে মানুষ আবার টাকা দিবে কিন্তু এখনো কাজ শুরু হলো না কেন তাই আমরা আবার টাকা দিব যখন বাবরি মসজিদের কাজ শুরু হওয়া চোখে দেখব তাই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন তারা প্রত্যেকে বক্তব্য শুনলেন যে একজন মৌলানা সে বাবরি মসজিদের কাছে গিয়ে ভিডিও তৈরি করছে ভিডিও তৈরি করে বলছে আপনার কেউ একটা ইট এবং দান টান কেউ করবেন না কারণ এখানে হুমায়ুন কবি মহাশয় কিসের অভাব যে মসজিদ করতে এত দেরি হচ্ছে কেন এবং লেট হচ্ছে কেন এই জন্য আপনি কেউ দান করবেন না তো সেই মৌলানাকে আমি উদ্দেশ্য করে বলবো যে আপনি যে দূরে থেকে এসে এই রকম ভিডিও মুর্শিদাবাদে আপনি করবেন না আপনাকে মুর্শিদাবাদে ভিডিও করার অনুমতি কে দিয়েছে আপনি এত বড় কথা বলে এত বড় আপনার হাসপাতা যে বাবরি মসজিদের জন্য কেউ দান করবেন না আপনি এই কথা কেন বললেন এই জন্য আপনার বাড়ি যেখানে সেখানে গিয়ে আপনি যাইছে দেখুন মুর্শিদাবাদ এসে আপনি ফেতনা তৈরি করবেন না তাই আমি বলবো যারা বাবরি মসজিদ হচ্ছে না হচ্ছে না বলছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা প্রত্যেকে হুমায়ুন কবির মহাশয়ের মুখ থেকে আপনারা শুনুন এবং শোনার পরে আপনারা প্রত্যেকেই বলবো যে মন্তব্য বন্ধ করুন কারণ যে বাবরি মসজিদে যেটা ছিল সেখানে নামাজ হতো মাত্র সাত হাজার মানুষের আর এখানে যে বাবরি মসজিদ হবে সেই মসজিদে নামাজ পড়ে মানুষ পঁচিশ হাজার মানুষ জামাতে নামাজ পড়বে বিশাল বড় আকৃতিতে বাবরি মসজিদ হবে সঙ্গে সঙ্গে করা চলবে না তাই হুমায়ুন কবির মহাশয় তিনি কি বলছে আপনারা প্রত্যেকে শুনুন এবং প্রত্যেকে বেশি শেয়ার লাইক অবশ্যই করবেন যারা ভাবছেন যে বাবরি মসজিদ কোথায় দেরি হচ্ছে কেন তাদের জন্য জবাব অবশ্যই আপনারা শুনতে পাবেন আসুন আমরা হুমায়ুন কবি মহशय বক্তব্যটা একটু শুনি এর কি রে কি কারণে তুই কাদেরলা জড় করতে করতে চাস আর অধীন কি নামাজ পড়বি না কে আমিদিনা তুই বরাবর তো তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তোর জবাব দিতে হবে তোকে তুই তো বেল লাগার লোককে বোকা বানাস সরুলিয়া জলিলিয়া আর মাদ্রাসায় শায়র গাজিতে দাড়ি দাড়ি প্যান্টল থেকে মতিস মু চাইছি এখানে আবার কুরআনের রায়াদ পড়িস তুনে মুখারাম তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক তোর কী সাফ করে বাবরি মসজিদ হলো না কেন তাড়াতাড়ি জবাব দাও আরে তোরা কোথায় ছিলি ৩৩ বছর কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাবরি মসজিদ করব হুমায়ুন কবির বলেছে আল্লাহ এখনও তার মুখ দিয়ে শুনিয়েছে নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করব ইনশাআল্লাহ তা তোদের এত বাতি ব্যস্ত কিরে কি কারণে তুই কাদের জড়বুত্তি করতে চাচ্ছ আর অধীর তু কি নামাজ পড়বি না কে নামে দিনে তোর আবার তো তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে তু তো বেল লাগার লোককে বোকা বানাস সরুলিয়া জলিলিয়া আরও মাদ্রাসায় সার গাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস মুতে শেখান আবার কুরআনের আয়াত পড়িস তুই মুহারাম তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাআতার হোক তোর কি স্বার্থ করে তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস তুই কংগ্রেস করিস তোর প্রধানমন্ত্রী ছিল পিপি নরসিংহ রাও এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের রই পিপি নরসিংহ রাও মন্ত্রী সবাই কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরে তখন তোরা কথা বলেছিলি তুই তো ছিলিস না তোর অস্তিত্ব ছিল না অধীর বিরানব্বই সালে নিরানব্বই এ তুই এমপি হয়েছিস তাই মমতা ব্যানার্জি তো ছিল তুমি বিরোধিতা করেছিল কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথাই তালা মেরে দিয়েছিল নামাজ পড়া বন্ধ করেছিল তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো বিরানব্বই সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থেট খাচ্ছি প্রতিদিন মাথা কেটে লেয়ার কথা বলছে তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি আর তোরা হোনা ফেকরা মজা মারছিস যে কবে হলে হবে হিসাব চাই তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে আমি বলছি বাবরি মসজিদ হবে আর যত টাকা দান আসছে যত মেটিয়ার চাটছে কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেলো কত মেটেরিয়ালস পাওয়া গেলো কত খরচা হলো টাস্টে থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না কিন্তু মুরুদ নাই এক ফোঁটা আর তুমি কালকেই করে দিতে হবে বলবা তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকে তা একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে সমস্ত কাজ চলছে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই পনেরো তারিখের আগে এবং তিন বছরের মধ্যে বাবরি মসজিদ কমপ্লিট হবে পাশাপাশি হসপিটাল হোটেল কাম রেস্তোরাঁ মুসাফির খানা তারপরে একটা ইউনিভার্সিটি এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদুল্লাহর নামকরণ আজও পর্যন্ত সাত বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে সিরাজদুল্লাহর নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে মন্দির বানানোর সময় বিরাট তর্জন আর সিরাজ্লার নামে তার ইউনিভার্সিটি হবে মুসলমান কবে এই বুঝবে মুসলমানের বাড়িতে মুরগি পোষা জামাই আসলে দেয় তেমনি মমতা মুসলমানদেরকে শুধু ব্যবহার করছে বলছে আমি মুসলমানদের মাসিয়া ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায় তাদেরকে ধরে এমনি হিজাব করে যে একবারে বলে দিচ্ছি লাইল্লা মোহাম্মদ রসুল্লাহ মুসলমান ভাই তোমরা আমাদের দুদেল গাই তোমরা ভোট দিবা আমি তোমাদের হয়ে রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব করে দেখাবো কি লাভ মুসলমান সমাজে তাই আমি আমার বক্তব্য না বলে এই গ্রামের বেলডাঙ্গা এলাকার মানুষকে বলবো মুসলমান আপনারা নিষ্ঠাবান হন ঐক্যবদ্ধ হন ইমানদার হয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন সালাম আলাইকুম ধন্যবাদ জানাই আমাদের এমএলএ সাহেবের এমএলএ ছিলেন প্রায় নুরুল ইসলাম চৌধুরী তিনি উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত তিনি বেলডাঙ্গার এমএলএ ছিলেন মূলত আমরা কিনার হাত ধরেই উনিশশো সাল থেকে আমরা রাজনীতিতে শুরু করি বা হাতে খড়ি জালসার বক্তা তো আমরা নেই কারণ জালসা করার বক্তা এখানে বসে আছেন রিয়াজতুল্লাহ কারি সাহেব উনি শুধু বাংলায় নাই আসাম ত্রিপুরা বিহার ঝাড়খণ্ড দিল্লি বোম্বাইয়েও তিনি বক্তৃতা করে বেড়ান আর আমরা ধরেন কথায় আছে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আমাদের রাজনীতির দৌড় এই মুর্শিদাবাদ এখন আল্লাহ খুশি রাজি হয়েছেন তাই আপনাদের দোয়াই এই মুর্শিদাবাদ ছেড়ে রাজ্য রাজ্য ছেড়ে দেশ দেশ থেকে বিদেশেও আমাদের নাম বা মানুষ জানছে বা মানুষ কি কারণে জানছে সেটাও মোটামুটি আপনারা অবগত হয়েছে যে এখানে যারা সামনে বসে আছেন তারা বেশিরভাগ দেখছি অনেক কম বয়সের ছেলে দু চারজন বয়স্ক মানুষ আছেন তো তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ আজ থেকে তেত্রিশ বছর আগে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই আমাদের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ যেটা ভারতবর্ষের উত্তর প্রদেশ নামক যে রাজ্য সবথেকে বড় রাজ্য এখনও ভেঙে উত্তরাখণ্ড হয়েছে তবুও এখনো ভারতবর্ষের মধ্যে উনত্রিশটা রাজ্যের মধ্যে সবথেকে বড় রাজ্য হিসাবে আছে সেই উত্তরপ্রদেশের অযোধ্যা অযোধ্যায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন চারশো বছর আগে বাবর আমাদের ভারতবর্ষের লোক ছিলেন না তিনি ভারতবর্ষের বাইরের লোক ছিলেন সেই সময় ভারতবর্ষের যিনি সম্রাট ছিলেন ইব্রাহিম লদি সেই ইব্রাহিম লোদিকে বাবর ভারতবর্ষকে আক্রমণ করেছিলেন তার জন্য তাকে আগ্রাসী ভারত বাবর বলা হয় তিনি ভারতবর্ষকে দখল করার উদ্দেশ্য নিয়ে যখন ভারতবর্ষ আক্রমণ করলেন কিছুদিনের মধ্যেই তিনার এত শক্তি ছিল মহান আল্লাহতালা তাকে এত শক্তি দিয়েছিলেন যে তিনি ভারতের সেই সময়কার সম্রাট ইব্রাহিম লদিকে পরাস্ত করে তিনি ভারত সম্রাট হলেন মুঘলদের মধ্যে অন্যতম সম্রাট বলা যেতে পারে অনেক সম্রাট ছিলেন তার মধ্যে ঔরঙ্গজেবের তো কোনো তুলনাই হয় না তিনি সবসময় টুপি সেলাই করে ওঠেন ভারতের সম্রাট হয়ে এই যে আমাদের নবী সাহেবের ছন্নত রাখা আর মাথায় টুপি দেওয়া গোল টুপি উনি সেলাই করতেন একটা ভারতের সম্রাট ঔরঙ্গজেব তো ইতিহাস বলতে গেলে তো আপনার দু চার ঘন্টাতে ইতিহাসের মুঘল সম্রাটদের কাহিনী বাবর শাহজাহান হুমায়ুন অনেক ইতিহাস মুগলদের আছে যেহেতু বাবরি নিয়ে আজকে গোটা দেশ চর্চা হচ্ছে গোটা বিশ্বে চর্চা হচ্ছে এই বাবরি মসজিদের চর্চা হওয়ার একটাই কারণ বাবরি মসজিদটা ৩৩ বছর আগে ভেঙে ফেলা হয়েছিল সেই বাবরি টাস তারা আইনের আশ্রয় গিয়েছিল একদম আমাদের বহরমপুরের মতো নিম্ন কোর্ট থেকে জজ কোর্ট হয়ে কলকাতার হাইকোর্টের মতো কোর্ট হয়ে সর্বোচ্চ সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের মামলাটা গেছিল এই যে মকরমপুর গ্রামে আজকে যে আবেগ ইয়ং জেনারেশনের যে মকরমপুর গ্রামে আমাকে আশা নিয়ে যে উচ্ছ্বাস আমি দেখছি এইরকম ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এই ভারতবর্ষটা অনেক বড় দেশ ছিল আফগানিস্তান শ্রীলঙ্কা পশ্চিম পাকিস্তান পূর্ব বাংলাদেশ এসব নিয়ে বিরাট বড় আকারের একটা ভারতবর্ষ ছিল মুঘল সাম্রাজ্যের রাজত্ব চলে যাওয়ার পর ব্রিটিশরা ব্যবসা করতে সেই ভারতবর্ষে কোন কোন মোগল সম্রাটরা যেমন কিছু ভুল বা অন্যায় বা জুলুম বা বাবরকে এক শ্রেণীর হিন্দুরা ইতিহাসে পাতায় তাকে আগ্রাসী বাবর ভারতকে আক্রমণকারী হিসেবে চিহ্নিত করেছে একইভাবে যদি আমরা একশো নব্বই বছরের ব্রিটিশ ভারতবর্ষে যে কুশাসন বা অত্যাচারী শাসন চালিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু আজকের ভারতবর্ষের যারা হিন্দু সমাজের মানুষ তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মাত্র বাহান্তর জন মানুষ এই জাতীয় কংগ্রেসের জন্ম দিয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে যখন মাত্র বাহান্ন বাহাত্তর জন মানুষ নিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হল তখন ব্রিটিশের যে শক্তিশালী অস্ত্র ভাণ্ডার বা তারা ওই বাহাত্তর জন ভারতবাসীকে পাগল বলেছিল ব্রিটিশরা বলেছিল আমাদের এত অর্থ এত সামরিক শক্তি এত অস্ত্র আর আমাদেরকে নাকি ভারতবর্ষ থেকে বিতাড়িত করবে এই ভারতবর্ষের বাহাত্তর জন পাগল কিন্তু বাস্তবে কি হয়েছিল তাদের বাহাত্তর জনের সেই নিষ্ঠা তাদের ন্যায় পরায়ণ এবং ভারতবর্ষের প্রতি তাদের যে ভালোবাসা বাহাত্তর জন থেকে শুরু করেছিল ধীরে ধীরে জাতীয় পঁচাশি ওদিকে পনেরো বছর আর উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন শুরু করলো ব্রিটিশদের বিরুদ্ধে পরিশেষে উনিশশো সাতচল্লিশ সাল